একজন ইমানদার মানুষের চার ছেলে ছিল। তিনি চেয়েছিলেন তার ছেলেরা যেন কোনো কিছু খুব দ্রুত বিচার করতে না শেখে। তাই তিনি তাদের প্রত্যেককে আলাদা সময়ে দূরে থাকা একটি নাশপাতি গাছ দেখতে পাঠালেন। প্রথম ছেলে গেল শীতকালে, দ্বিতীয় ছেলে গেল বসন্তকালে, তৃতীয় ছেলে গেল গ্রীষ্মকালে, আর সবচেয়ে ছোট ছেলে গেল শরৎকালে। তারা সবাই গিয়ে ফিরে আসার পর বাবা তাদের একসাথে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন তারা কি দেখেছে। প্রথম ছেলে বলল, একটি কুৎসিত, বেঁকে গেছে এবং বিকৃত। দ্বিতীয় ছেলে বলল, না, এটা তো সবুজ কুঁড়িতে ভরা এবং সম্ভাবনাময় পূর্ণ। তৃতীয় ছেলে আপত্তি করে বলল, এটা ফুলে ভরে আছে, যার সুগন্ধ এত মিষ্টি এবং রূপ এত সুন্দর যে এটি তার দেখা সবচেয়ে মনোমুগ্ধকর জিনিস। শেষ ছেলে আবার সবার সাথে দ্বিমত পোষণ করে বলল, এটি একটি ফল ভারে নত হয়ে আছে, প্রাণবন্ত ও পূর্ণতার প্রতীক। তখন বাবা তার ছেলেদের বোঝালেন, তোমরা সবাই ঠিক বলেছ, কিন্তু তোমরা প্রত্যেকে শুধু গাছের জীবন এক একটি ঋতু দেখেছ। তিনি বললেন, কোনো গাছ কিংবা মানুষকে এক ঋতুতে ভিত্তিতে বিচার করা যায় না। একজন মানুষ কেমন তার আসল রূপ, আনন্দ, ভালোবাসা আর পরিপূর্ণতা কেবল তখনই বোঝা যায় যখন তার সব ঋতু শেষ হয়। তিনি আরো বললেন, যদি তুমি শীতকালে হাল ছেড়ে দাও, তবে তুমি তোমার বসন্তের প্রতিশ্রুতি, গ্রীষ্মের সৌন্দর্য আর শরতের পূর্ণতা সবকিছু হারিয়ে ফেলবে। জীবনে এক কঠিন ঋতুর জন্য পুরো জীবনকে বিচার করো না। কঠিন সময় পার হয়ে গেলে নিশ্চয়ই ভালো সময় আসবে, আগে বা পরে।